আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। দর্শক, আজকেও আমরা অনেকদিন পর অবস্থান করলাম বিসমিল্লাহ ফার্নিচার মার্টে। মনির ভাইয়ের কাছে আজকে দেখাবো একদমই মানে কাঠের দামে furniture, মানে কাঠের দামে ফার্নিচারটা কিরকমই দিচ্ছে, মানে একদমই অর্ধেক দামে furniture তারা দিচ্ছে। কিভাবে দিচ্ছে, কোথা থেকে দিচ্ছে, আজকে সম্পূর্ণ ভিডিওতে আমরা তুলে ধরবো। আর এই মুহূর্তে অবস্থান করেছি ঢাকা কেরানীগঞ্জ ঘাটারচর, ঠিক মোহাম্মদপুরের বসিলা ব্রিজ পার হয়ে ঠিক সামনে রয়েছে ঘাটারচর কুবা মসজিদের এইখানে অবস্থিত বিসমিল্লাহ ফার্নিচার মার্ট। বিসমিল্লাহ ফার্নিচার মার্টের ওনার মনির ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
আজকে আলহামদুলিল্লাহ ভালো আছি। শুনলাম কি ভাই, মানে যে দামে furniture দিবেন ভাই, এই দামে নাকি গাছও পাওয়া যায় না ভাই,
জি ভাইয়া,
মানে এই দামে গাছ পাওয়া যাবে না পাইকারি দামে, মানে এত কম দামে furniture,
একদম পাইকারি দামে দেব, পাইকারি দামে। আমি আমাদের হালকা কিছু বাজেট থাকলেই হয়ে যাবে।
অল্প কিছু থাকলে হয়ে যাবে।
এই যে ভাই দেখেন, এটা ছয় ফিট বাই সাত ফিটের ভিতরে একটা সুইং বক্স খাট।
আচ্ছা, ছয় ফিট সাত ফিটের মধ্যে সেই বক্স খাট,
জি, দুই ইঞ্চি গাড়ি থাকবে, গাড়িটা থাকবে দুই ইঞ্চি, আর ডিজাইনটা খুবই চমৎকার লাভ মডেলের ভিতরে।
দুই ইঞ্চি লাভ মডেলের মধ্যে,
জি, এটা দাম পড়বে মাত্র উনিশ হাজার টাকা।
মাত্র উনিশ হাজার টাকা।
জি
ভাই আজকে ডিসকাউন্ট, আমি ডিসকাউন্ট চাবো না, আপনি ডিসকাউন্ট দিয়ে দাম বলবেন।
জি, এটা ডিসকাউন্ট প্রাইস উনিশ হাজার টাকা।
আচ্ছা ঠিক আছে, এই টাকাটা
এই আরেকটা আছে, এটা উনিশ হাজার।
এটা উনিশ হাজার টাকা।
জি ভাইয়া, উনিশ হাজার।
আচ্ছা ঠিক আছে,
আর পাশাপাশি চমৎকার মডেলের একটা ওয়ার্ডরোব আছে, চারটা ড্রয়ার হবে, একটা পাল্লা হবে, আপনার পাশে হবে সাড়ে পাঁচ ফিট, হাইট হবে সাড়ে চার ফিট।
আচ্ছা ঠিক আছে। আর এই ডরের মধ্যে কি আগে তো বোর্ড ব্যবহার করতো, এখন কি ব্যবহার করেন আপনারা?
এটা সম্পূর্ণ কাঠের কাজ। এই দেখেন কাঠ, যে এখানে সম্পূর্ণ কাঠ।
সম্পূর্ণ কাঠ। ঠিক আছে দর্শক, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। তো চারটাটা
এটা দাম পড়বে মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা।
আঠারো হাজার পাঁচশো টাকায়, মানে আমি ডিসকাউন্ট চাওয়ার সুযোগ দিবেন না, আপনি সব ডিসকাউন্ট দিয়ে বলবেন আজকে।
কোনো অপশন নাই। জি জি, সব ডিসকাউন্ট প্রাইস। এই একটা খাট দেখেন, খুবই চমৎকার মডেলের।
আচ্ছা ওয়াও চমৎকার। এটা কি বিস্কিট ডিজাইন নাকি ভাই?
জি না, এটা বাঁশ মডেল।
বাঁশ মডেল, মানে যে যেটা মডেল বইলে পারে আর কি।
জি জি জি,
আচ্ছা ছয় ফিট সাত ফিট, এটা প্রাইস কত?
ছয় ফিট সাত। এটা প্রাইস থাকবে উনিশ হাজার টাকা।
উনিশ হাজার টাকা।
জি, পিছনে একটা ওয়ার্ডরোব আছে, দেখেন দেখার মতো রিং মডেল।
আচ্ছা আপনার পিছনে একটা ওয়ার্ডরোব আছে, এই ওয়ার্ডরোবগুলো কয় ফিট কয় ফিট হয় ভাই?
এটা সাড়ে চার ফিট বাই সাড়ে পাঁচ ফিট।
সাড়ে চার ফিট বাই সাড়ে পাঁচ ফিট,
হাইট থাকবে সাড়ে চার ফিট, পাশে থাকবে সাড়ে পাঁচ ফিট।
সাড়ে পাঁচ ফিট। আচ্ছা এগুলোর দাম কত দিচ্ছেন?
মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আঠারো হাজার পাঁচশো টাকা। এখানে যে ওয়ার্ডরোবগুলো আছে নিলেই আঠারো হাজার পাঁচশো।
হম, যেটা আঠারো হাজার পাঁচশো। এই উপরে একটা আছে, খালি স্ক্রিনশট দিয়ে পাঠাই দিবে।
আচ্ছা শুধু স্ক্রিনশট দিবেন, স্ক্রিনে থাকা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, পাঠিয়ে দিলে হবে।
আপেল মডেলের একটা খাট আছে, দেখার মডেল।
আপেল মডেল খাট দেখেন দর্শক, না আগে আপেল মানুষ খাইতো, এখন ঘরে নিয়ে রাখবে।
জি জি, এটা দুই ইঞ্চি গাড়ি ভিতর, হাইট আছে পাঁচ ফিট।
ছয় ফিট সাত ফিট, এটা কত ইঞ্চির মধ্যে করা আছে? উপরে হাইট কত থাকবে ভাই এটার? পাঁচ ফিট আছে।
হুম, মাত্র উনিশ হাজার টাকা।
দাম কত দিচ্ছেন? মাত্র উনিশ হাজার টাকা।
জি,
আচ্ছা এটা ডিসকাউন্ট প্রাইস থাকবে মাত্র উনিশ হাজার টাকা।
উনিশ হাজার টাকা। পিছনে আরেকটা অর্ডার আছে, মাত্র আঠারো হাজার পাঁচশো।
নিচে একটা আর একটা ওয়ার্ড্রোব আছে, আটশো আঠারো হাজার টাকা। আচ্ছা ভাই, এই আকাশমণি কাঠের মধ্যে চাইলে কি বেডরুম সেটের প্যাকেজ নিতে পারবে কিনা?
অবশ্যই নিতে পারবে।
ভাই আজকে নাকি চল্লিশ পঞ্চাশ হাজার টাকা খাট দিবেন অর্ধেক দামে।
জি ভাই,
এইটা কোনটা? এইটা কি সেটা নাকি তাজমহল খাট?
এটা তাজমহল কাঠ
তাজমহল খাট। ভাই এই খাটটা দর্শক দেখেন এত সুন্দর খাট এটা। ভাই এগুলো কই তৈরি করেন আপনারা?
ভাই, সম্পূর্ণ আমাদের কার নিজস্ব কাঠ,
নিজস্ব কারখানায়, মানে আপনাদের পিছনে কারখানায়, সামনে শোরুম। আচ্ছা, ছয় ফিট সাত ফিট এটা ফুল বক্স খাট। আচ্ছা, দাম কত দিচ্ছেন?
মাত্র চব্বিশ হাজার টাকা,
মাত্র চব্বিশ হাজার টাকা।
আরো এক হাজার টাকা ডিসকাউন্ট, তেইশ হাজার।
আরো এক হাজার ডিসকাউন্ট, তেইশ হাজার টাকা।
এটা ফুল বক্স বেলজিয়াম আকাশমণি কাঠ,
বেলজিয়ান আকাশমণি। আচ্ছা, এইটা খাট আছে র অবস্থা রাখা, করই কাঠের।
এটা করে কাঠ,
এটার দাম কেমন পড়বে বল?
এটার দাম মাত্র বাইশ হাজার টাকা।
মাত্র বাইশ হাজার টাকা।
জি,
আচ্ছা, তো এই সাইডে এখানে একটা সেগুন কাঠের একটা আলমারি আছে।
আলমিরা আছে।
ওকে দর্শক দেখেন, সেগুন কাঠের একটা আলমারি আছে, গোলাপ ফুল ডিজাইনের। তো এটা এক পিস চাইলে নিতে পারবেন, চাইলে সম্পূর্ণ বেডরুম সেটের প্যাকেজ নিয়ে নিতে পারবেন।
জি, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
একটা ড্রেসিং টেবিল
চমৎকার একটা ড্রেসিং টেবিল, গোলাপ ফুল ডিজাইন,
মাত্র আপনার উনিশ হাজার টাকা পড়বে।
মাত্র উনিশ হাজার টাকা।
জি,
মানে দামাদামি করার সুযোগ থাকবে না আজকে আর।
না সুযোগ নেই।
ওকে,
এর একটা খাট আছে দেখা, জি, ফুল বক্সে মাত্র বাইশ হাজার টাকা।
হুম, এগুলো কি ফুল বক্স খাট নাকি? মাত্র বাইশ হাজার টাকা।
জি,
আচ্ছা, এই ফুল বক্স খাট থাকবে বাইশ হাজার টাকা।
এই আর একটা খাট আছে।
এখানে একটা খাট আছে।
জি, মাত্র পঁচিশ হাজার টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট।
ওকে, মাশাআল্লাহ, খুব মাত্র পঁচিশ হাজার, এক হাজার টাকা ডিসকাউন্ট। ঠিক আছে, এটা ড্রেসিং টেবিল আছে, অর্ধেক দাম।
এই ড্রেসিং টেবিল ওই কইছিলাম না ভাই অর্ধেক দাম, মাত্র বারো হাজার টাকা, তাও সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ,
মানে বুঝলাম না, মানে ভিডিওর মাঝখানে এসে বললেন কি ডেলিভারি ফ্রি, মানে আপনার কাছ থেকে furniture কিনলে আজকে ডেলিভারি ফ্রি, মানে এক পিস যদি কিনে সেক্ষেত্রে কি দিবেন কিনা?
delivery charge. জি, একটা কিনলেও ডেলি হোম ডেলিভারি, দুইটা কিনলেও হোম ডেলিভারি,
মানে এক পিস কিনলে ডেলিভারি ফ্রি, মানে ডেলি শুধু furniture কেনার নাম মুখে নিলে ডেলিভারি ফ্রি।
ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, মাত্র বারো হাজার টাকা।
আচ্ছা, এইটা থাকবে বারো হাজার টাকা। আচ্ছা ঠিক আছে,
এই আরেকটা আছে মাত্র পনেরো হাজার টাকা, মাত্র পনেরো হাজার, মাত্র পনেরো হাজার, এই সরি বারো হাজার।
এটা থাকবে মাত্র পনেরো হাজার, মাত্র পনেরো হাজার, সিম্পলের মধ্যে বারো হাজার, চাল মডেল।
জি,
আচ্ছা, এইখানে আরেকটা আছে ভাই, পিছনে আলমারি মডেলের একটা ড্রেসিং টেবিল আছে,
মাত্র পনেরো হাজার, এটা পড়বে আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা,
জি, চমৎকার মডেল।
চমৎকার ডিজাইনের। আচ্ছা, এরপর আমরা
এই একটা এক ব্যালকনি,
ব্যালকনি ডিজাইন না,
মাত্র পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা আছে। এরপর কোনগুলো দেখাবো আমরা বলেন?
জি ভাই দেখাবো মাত্র তেরো হাজার টাকায় খাট,
মাত্র তেরো হাজার টাকায় এই খাট।
তাও ফুল বক্স। কেরানগুলো দেখেন খুবই চমৎকার এবং মোটা।
আচ্ছা ভাই, ফুল বক্সের খাট যে তেরো হাজার টাকা এই প্রথম, মানে ইতিহাসে প্রথম ফুল বক্সের খাট মাত্র তেরো হাজার টাকা।
জি জি
আচ্ছা, তাও আবার ছয় ফিট সাত ফিট থাকবে। এখানে একটা ওয়াল শোকেস আছে ভাই,
জি ভাই, অলসোকেসটা খুবই চমৎকার। নিচে নিচে দুই দুই পাশে দুইটা পাল্লা হবে আর দুইটা ডয়ার হবে।
দুটো ডয়ার হবে।
আর দেখতেই তো পাচ্ছেন উপরে চারটা স্লাইডিং গ্লাস করা আছে।
হ্যাঁ, সেটা পাল্লা আছে, এটা ভিতরে বাইরে সম্পূর্ণ আকাশমণি থাকবে,
জি, মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা।
মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা।
জি
আচ্ছা ঠিক আছে, আমরা এইখান থেকে এই পাশে যে খাটগুলো আছে দর্শক দেখাই দেখ নজরে। তো এই এইগুলো এগুলো সেম দাম থাকবে নাকি?
জি ভাইয়া, তেরো হাজার টাকা।
সব তেরো, মানে এইখানে হাত দিলে এটা তেরো হাজার।
এটা তেরো হাজার, এটাও তেরো। এটা তো একটু অর্ডারের মাল, এটা রেট অ্যাভেলেবেল নাই। এই দেখেন মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা ঠিক আছে, মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা।
জি,
আচ্ছা, আর এইখানে কিন্তু একটা গোলাপ ফুল মডেল আর কি, ফোম কাটিং ডিজাইন আবার।
ফোম কাটিং ডিজাইন
আচ্ছা, এগুলো থাকবে তেরো হাজার টাকা করে।
মাত্র চার হাজার, মাত্র পনেরো এই পঁচিশ হাজার টাকা।
এখানে একটা ওয়াল শোকেস আছে পঁচিশ হাজার টাকা। এখানে চাল মডেলের একটা শোকেস আছিল ভাই,
জি ভাইয়া, মাত্র পঁচিশ হাজার টাকা।
মাত্র পঁচিশ হাজার।
একটা ময়ূর মডেল আছে, জি
ময়ূর মডেল, ওকে, খুবই সুন্দর দেখতে পাচ্ছেন আকাশমণি, মাত্র পঁচিশ হাজার।
মাত্র পঁচিশ হাজার টাকা। জি ভাই,
আচ্ছা, এখানে দেখাবো সেগুন কাঠের কিছু ওয়াল শোকেস, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা,
এটা ভিতরে ভাই সম্পূর্ণ সেগুন আছে নাকি?
সম্পূর্ণ সেগুন।
ওকে, ঠিক আছে দর্শক দেখেন, এটা কিন্তু ভিতর ভাই সম্পূর্ণ সেগুন, দুইশো দুইটা পাল্লা, দুটো স্লাইডিং গ্লাস আছে।
এই দেখেন,
সেগুন কাঠের খাট ছয় ফিট সাত ফিট, আচ্ছা আড়াই ইঞ্চি মোটার মধ্যে,
দেখার মতো আড়াই ইঞ্চি মোটা সেই বক্সের চমৎকার মডেলের, নিচে ফোম কাটিং ডিজাইন করা আছে, উপরে তো দেখতে পাচ্ছেন ফোম কাটিং এর ভিতরে নকশা করা আছে। এটা প্রাইস পড়বে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
মাত্র পঁয়ত্রিশ হাজার। আচ্ছা, বিশ থাকবে গর্জনের।
বিছনা কিন্তু গর্জনে থাকে।
আচ্ছা ঠিক আছে, এখানে ডাইনিং টেবিল আছে মনে হয় দেখার মতো,
এটা দেখার মতো একটা ডাইনিং টেবিল, খুবই দেখি চমৎকার, ছোট্ট ফ্যামিলি চাইলে ছয় চেয়ারও নিতে পারবেন এটার সাথে।
ছয় চার নিতে পারবে,
হ্যাঁ, এখান এখানে চার চার দেওয়া আছে, চার চার দিয়ে দাম পড়বে পঁয়ত্রিশ হাজার টাকা, ছয় চার দিয়ে নিলে বিয়াল্লিশ হাজার টাকা।
বিয়াল্লিশ হাজার টাকা দাম পাবে। আচ্ছা ঠিক আছে, এগুলো গ্যারান্টি কেমন থাকে সেগুন কাঠের?
এটা তিরিশ বছরের লিখিত গ্যারান্টি।
ত্রিশ বছরের কিন্তু গ্যারান্টি। আর প্রতিটা চেয়ারে তো স্বর্ণের মতো খোদাই করে নকশা করা আছে, পিতলের নকশা যেটা বলা হয়।
জি জি, পিতলের নকশা করা আছে।
আচ্ছা ঠিক আছে, এইখানে একটা
এই একটা সিম্পল গাড়ি, সিম্পলের ভিতরে কিন্তু দেখার অনেকের বলে ভাই আমার কানির গর্জেস পছন্দ নয়, ভাইয়ের জন্য।
আচ্ছা একটু সিম্পলের মধ্যে, আচ্ছা মানে কাজ কেউ পছন্দই করে না আর কি, তাদের জন্য এটা।
হ্যাঁ
নিচে আবার দুটো ডয়ার আছে, বড় বড় ডয়ার।
জি, মাত্র পঁচিশ হাজার টাকা।
আচ্ছা মাত্র পঁচিশ হাজার টাকা।
জি,
এখানে ডাইনিং টেবিল ছিল
একদম রিজনেবল প্রাইস।
একদম রিজনেবল প্রাইসের মধ্যে, আকাশমণি কাঠের ডাইনিং টেবিল, ছয় চেয়ারের।
জি জি ভাই,
আচ্ছা এগুলো কি চেয়ারে কি কখনো ভাঙে যাওয়ার ভুলে যাওয়ার চান্স আছে কিনা?
কোনো চান্স নেই।
কোনো চান্স নাই, মানে খিল দেওয়া আছে এগুলো।
জি,
ওকে, এগুলোর দাম কত পড়বে?
এখানে ক্লিক করা দেখি
আচ্ছা এখানে খিল দেওয়া আছে, এগুলোর দাম কত পড়বে ভাই?
মাত্র বাইশ হাজার, ডেলিভারি চার্জ।
মাত্র বাইশ হাজার। সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে। আচ্ছা
একটা সেগুন কাঠের সোফা সেট আছে।
সেগুন কাঠের sofa set two two one, একটা সেন্টার টেবিল, দুইটা সাইড টেবিল,
G, two two one, জি মাত্র পাঁচচল্লিশ হাজার
মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা পড়বে।
ডিসকাউন্ট দিয়ে সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা ডিসকাউন্ট দিয়ে সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
এখন দেখাবো আমরা আরো কিছু ভালো মানের খাট দেখাবো, মাত্র পনেরো হাজার টাকা।
হুম, মাত্র পনেরো।
বেলজিয়াম আকাশমণি মাত্র উনিশ হাজার টাকা।
বেলজিয়াম আকাশমণি মাত্র উনিশ হাজার টাকা, আকাশমণি কাঠের,
আকাশমণি কাঠ, অরিজিনাল অরিজিনাল আকাশমণি কাঠ মাত্র উনিশ হাজার।
এটা অরিজিনাল আকাশমণি কাঠের, মানে আকাশমণির মধ্যে দুইটা হবে।
জি,
আচ্ছা এগুলো কি সেমি বক্স থাকবে?
এটা ফুল বক্সের ভাই।
ফুল বক্স থাকবে, সূর্যমুখী ডিজাইনের, এগুলো দুই ইঞ্চির মধ্যে করা নাকি?
জি, সূর্যমুখী দুই ইঞ্চি বিগ নিচে করা।
Head side leg side same to same. দাম কত এগুলোর?
এটার দাম পড়বে মাত্র পঁচিশ হাজার টাকা, দুই হাজার টাকা ডিসকাউন্ট,
মাত্র পঁচিশ হাজার টাকা। আচ্ছা মানে পঁচিশ হাজার টাকা প্রাইস দিয়ে দুই হাজার ডিসকাউন্ট। আচ্ছা এইখানে এইখানে একটা খাট আছে চমৎকার ডিজাইনের, এটা পঁচিশ হাজার।
মাত্র পঁচিশ হাজার, মাত্র পঁচিশ হাজার, এক হাজার টাকা ডিসকাউন্ট।
আর এই খাটটা কি লাল হয়ে গেছে বুঝলাম না, লাইটের তাপে লাল হয়েছে নাকি?
মেহগুনি কাঠ,
মানে মেহগনি কাঠের খাট লালই হবে নাকি?
মেহগুনি কালার,
আচ্ছা এগুলোর দাম কত?
মাত্র বাইশ হাজার।
আচ্ছা এটা কি মানে কি তাজমহল না সেগুন কাঠের খাট নাকি এগুলা?
এটা ভাই অরিজিনাল আকাশমণি কাঠের কলস মডেল।
আচ্ছা কথা বলেন কথা বলেন।
ভিডিও শেষ করে দেবো।
আচ্ছা
কথা বাইরে না, ভিতরে ঠান্ডায় দেখেন না, নাকটা কি
আচ্ছা ভাই, এই যে খাটগুলো দিয়েছেন ভাই, এই যে এগুলো কই পাইছেন ভাই?
এগুলো সম্পূর্ণ নিজস্ব কারখানা তৈরি।
নিজস্ব কারখানা তৈরি। কয় ইঞ্চি মধ্যে? তিন ইঞ্চির মধ্যে নাকি?
তিন ইঞ্চি বিল্ডিং।
তিন ইঞ্চি ফিটনেসের মধ্যে কাজগুলো করা, হাতে নকশা করা। Head side leg side same to same full box খাট আছে।
জি ভাই, মাত্র পঁয়ত্রিশ হাজার, দুই হাজার টাকা ডিসকাউন্ট।
ওগুলোর দাম কত পড়বে? মাত্র পঁয়ত্রিশ হাজার, দুই হাজার ডিসকাউন্ট।
এই যে ভাই আরেক,
আরও একটা আছে, এগুলো প্রাইস থাকবে পঁয়ত্রিশ হাজার, দুই হাজার ডিসকাউন্ট।
জি লাভ মডেল viral,
আচ্ছা ঠিক আছে। গোলাপ ফুল মডেল, viral সেই লাভ model, head side leg side same to same.
same to same,
আচ্ছা এগুলোর দাম কত করে দিচ্ছেন ভাই?
মাত্র পঁচিশ হাজার।
মাত্র পঁচিশ হাজার। ডিসকাউন্ট দিবেন না তো?
জি ডিসকাউন্ট আছে, এক হাজার টাকা ডিসকাউন্ট।
ডিসকাউন্ট আছে? মানে আমি তো ডিসকাউন্ট চাইতেছি না, কারণ আপনি বললেন ডিসকাউন্ট দিয়ে দাম বলবেন আজকে।
আপনি চাইলেও দেওয়া লাগবে।
আচ্ছা চাইলেই ওকে ঠিক আছে। এইখানে খাটগুলো দেখেন, এই ডিসকাউন্ট প্রাইস তেরো হাজার, মানে তেরো তেইশ হাজার টাকা ডিসকাউন্ট প্রাইস।
মাত্র তেরো হাজার ডিসকাউন্ট প্রাইস, মাত্র তেইশ হাজার ডিসকাউন্ট প্রাইস,
আচ্ছা
মাত্র পনেরো হাজার টাকা বেলজিয়াম আকাশমণি কাঠ পনেরো হাজার টাকা, মাত্র বাইশ হাজার টাকা দুই ইঞ্চি বিজনেসের ভিতরে।
পনেরো হাজার টাকা। আচ্ছা তো ভাই আজকের ভিডিওতে মাসালা কি পর্যন্ত খাট ছিল নাকি?
জি
আচ্ছা তো এই ফার্নিচারগুলো, আকাশমণি কাঠের ফার্নিচারগুলো, এগুলো চাইলে আপনার এখান থেকে বেডরুম সেটের প্যাকেজ মিলে নিতে পারবে কিনা?
জি অবশ্যই প্যাকেজ মিলাই দিতে বলছি, যদি এক নকশার ভিতর চাই সব এক নকশা করে দিতে পারবো।
একসাথে দিতে পারবে।
জি ভাই,
আচ্ছা ঠিক আছে, ভিডিওটি শেষ করার আগে একটু একবার বলে দিতাম যে যারা শোরুমে আসতে চায় না তারা কিরকম কি furniture নেবে,
জি তাদের জন্য ইমো হোয়াটসঅ্যাপের ব্যবস্থা আছে, ভিডিও কলে দেখে শুনে তারপর পাঁচশো থেকে এক হাজার টাকা অ্যাডভান্স
মানে অ্যাডভান্স করতে হবে কিনা? পাঁচশো থেকে এক হাজার টাকা অ্যাডভান্স করবে শুধু ক্যাশ মেমোটা লেখার জন্য, আর বাসা বাড়ির ঠিকানা বলে দিলে কাস্টমারের বাসা পাঠাই দেবে।
বাসায় পৌঁছে দেবে।
আচ্ছা শোরুমের ঠিকানা একবার বলে দিবেন আপনার।
ঢাকা কেরানীগঞ্জ ঘাটারচর কোবা মসজিদ বিসমিল্লাহ furniture মার্ট। আপনি মোহাম্মদপুর দিয়ে আসলে বসিলা ব্রিজ পার হয়।
আচ্ছা তাছাড়া আচ্ছা তাছাড়া স্ক্রিনে ফোন নাম্বার থাকবে, ডিসক্রিপশন বক্সে অ্যাড্রেস দিয়ে রাখবো, তো চাইলে ভিডিও কল দেখে নিবেন, সরাসরি শোরুম ভিজিট করে কিন্তু নিতে পারবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।